এ একটা খাড়ি ভর্তি কই মাছ নিয়ে আসলো ভাই, কত নিছে? দশ হাজার না?
এটা জলেশ্বরী নদীর মাছ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই এই এই দেখেন অসাধারণ অসাধারণ মাছ। এগুলো কত নিছে ভাই? আট হাজার পাঁচশো টাকা না? ওরে মাছ রে, মন ভরে গেছে মাছ দেখে ভাই। তো সবাই কি ডাকতে পারে এখানে? সাধারণ কাস্টমার, ব্যাপারী?
সবাই ডাকতে পারবো, সবাই ডাকতে পারবো, ছোট বড় সবাই।
এই দর্শক দেখেন অসাধারণ কই মাছগুলো আসছে, দেখেন দেখেন দেখেন। আঠারো কেজি মাছ কত নিছে? আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা দর্শক, একদম আড়িয়াল বিলের তো না অরিজিনাল?
হ্যাঁ,
এ অসাধারণ কই মাছগুলি ভাই, কত নিছে মাছ কটা?
সাতাশশো।
সাতাশশো টাকা না? মুরব্বী নিলামে কত নিল?
পনেরো ষোলোশো।
পনেরো ষোলোশো। কতটুকু আছে মাছ মোটামুটি? দর্শক ষোলোটা কত নিছে ভাই? চার হাজার। চার হাজার না? আসসালামু আলাইকুম, সৈয়দপুর মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে এই প্রথম কিন্তু চলে আসছে হচ্ছে এই সৈয়দপুর মাছের আড়তে, এবং এই মাছের আড়তটি কিন্তু দর্শক আড়িয়াল বিল দেশি মাছের জন্য কতটা বিখ্যাত আপনারা আজকের এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এবং এই আড়তে আসার পর পরে কিন্তু দেখবেন যে কি পরিমাণে যে দেশি মাছগুলো আসছে, মোটা মোটা শিং মাছ, কই মাছ, শোল মাছ, গজার মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি। আর এই আড়তটি হচ্ছে দর্শক নতুন সোনাকান্দা বি সিক্স শিল্পনগরী, সৈয়দপুর, কেরানীগঞ্জ। তো আপনারা যারা এই আড়তে আসতে চান তারা কিন্তু মোটামুটি অনেক সকালে আসবেন, কারণ এই আড়তটা সকাল পাঁচটা থেকে শুরু হয়। তো আপনারা যারা একদম আড়িয়াল বিলের দেশি মাছ যারা কিনতে চান, একদম ফ্রেশ টাটকা টাটকা মাছ, তারা কিন্তু এখন এই আড়তে চলে আসতে পারেন। তো আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে অনেক সস্তা, অন্য অন্য আড়তের তুলনায় দেখলাম মাছের দাম কিন্তু তুলনামূলক অনেক কম দামে বিক্রি হচ্ছে এখানে। তো আপনারা চলে আসেন, এখানে মোটামুটি ভরপুর দেশি মাছগুলো পাবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একদম আরো দিয়ে চলে যাই, আপনাদেরকে একটু নিলাম দেখাই এখানে কোন ধরনের মাছগুলি আসতেছে এবং মাছের দাম কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু আরো দিয়ে চলে যাই। দর্শক আমরা এখন আছি হচ্ছে আপনার কেরানীগঞ্জের সৈয়দপুর মাছের আড়তে। দর্শক একদম আড়িয়াল বিলের মাছগুলি পাওয়া যাচ্ছে, দেখেন আপনাদেরকে একটু দেখাই। একদম শুরুতে দেখেন কি পরিমাণ কই মাছ আসছে, এবং হচ্ছে আপনার এই যে দেখেন শিং মাছগুলি দেখেন, অসাধারণ অসাধারণ অসাধারণ। তো ওইদিকে কিন্তু নিলাম হচ্ছে, আপনাদেরকে একটু নিলাম দেখাবো, আসেন। এ রে আড়িয়াল বিলের খানদানি কই দর্শক, হ্যাঁ জমিদার বংশের কই।
ওটা।
ওরে মাছ, এদিকে তো মাছ কত কেজি হইব কাকা? কত কেজি হইব এই জায়গায় মোটামুটি?
এনো ধরেন না পনেরো কেজি হইব।
হ্যাঁ পনেরো কেজি হইব।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা দেশি কই মাছ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দশ হাজার টাকা, দুই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, দশ হাজার টাকা টান দাও।
পনেরো কেজির মতো হবে দর্শক, আট হাজার পাঁচশো টাকা, একটা খাড়ি ভর্তি। দেখেন দশ হাজার টাকা উঠে গেছে দর্শক, দশ হাজার টাকা। একদম খানদানি কই দর্শক, এমন কই কিন্তু এই বছরের প্রথম। দশ হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে মাছ দর্শক।
দশ হাজার।
দশ হাজার দর্শক, খানদানি শিং বিক্রি হবে এখন দেখেন।
সিংহ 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 জয় সিংহ সবাই কেন
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ক কত পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
আরে ভাই অসাধারণ অসাধারণ শিং মাছ দর্শক।
এই সিংহ সবাই কেন ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, দেখ গেল, দেখ গেল, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার,
সাঁইত্রিশশো টাকা। এখানে মাছ আছে আনুমানিক আট ছয় সাত কেজির কম হবে না মনে হয়, ছয় সাত কেজি হবে না ভাই? ভাই ভালো আছে? আলহামদুলিল্লাহ। চার হাজার টাকা দর্শক।
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার,
অনেকগুলি মাছ, অনেকগুলি মাছ, কি সাইজের শিং দর্শক।
চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল।
এই চলো,
এই যে
এই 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 কোথায় চার হাজার কত আসেন গো, আসেন গো, সিংহ ক, এই বড় সিংহ গেল, এই দুশোটি, এই দুশো সিংহ গেল, ক
এই যে দর্শক দেখেন আরো এক দাগ কিন্তু শিং মাছ আছে, বড় সাইজের শিং মাছ, ওরে দেখার মতো শিং, দুই শনি শিং, দুই শনি শিং। হ্যাঁ এই যে ওনার ডাঙ্গার মাছ মনে সম্ভবত।
কত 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 আমার দাম কো?
আসে
এই সিংহ হ্যাঁ তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ওটা তো সিংহ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আগে না ভালো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো টাকা টাকা আছে, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, উনচল্লিশ, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা।
এই যে কাটা দিব। পঁয়ত্রিশশো টাকা। মাছ আছে পাঁচ কেজির কম না, বেশি হইব, পাঁচ কেজির উপরে হবে, বেশি হবে না, সাড়ে পাঁচ কেজি। আমি কমসে কম পাঁচ কেজি। আটত্রিশশো টাকা দর্শক, উনচল্লিশশো টাকায় এই শিং মাছের ডাকটি বিক্রি হয়ে গেল দর্শক। এই যে ব্যাপারে পাইছে,
কত গো? কত গো? কত গো? কত গো?
এই যে দেখেন আরো এক ডাক,
কত গো? কত? এই সীমা ভাই কত কত?
একদম অরিজিনাল শিং মাছ দর্শক দেখেন,
মাছ শুনে যাবো না কে? কত দিব? কত কত? এই সীমা ভাই কেন ক? কত? কত দিবি? কত? দাম নাই? কত ক? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, বাড়াই ছাব্বিশশো তো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা কিন্তু মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
আগরে গো,
দেখেন এই যে দেখেন, এই যে কই মাছ আছে দর্শক, এই যে কই মাছগুলি দেখেন, একদম অরিজিনাল আড়িয়াল বিলের কই দর্শক।
করে গো, করে গো, কল ক করে গো, ডাক কাটা কাটা দা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, শেষ নাই, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো।
সাত কেজির সাত কেজির কম হবে না দর্শক, সাতাইশশো টাকা দর্শক,
এই খবর রাখছি আসলাম, পয়সা অফিস রাখছে, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো।
সাতাইশশো টাকা কিন্তু এই যে ভাই পেয়ে গেল মাছগুলি। শিং মাছ দর্শক দেখেন, ওরে কিরে
কন এটা কত কইছেন? মাছ দিছে রে। না না, মেম্বরে মাছ দিছে রে, এক লগে তিন কোটি এক লগে দিছে, এক লগে দিছে মেম্বরে তিন কোটি। কোন কত কইছেন? কোন কোন কত কোন কথা কোন কোন কথা কোন কি ভাই কথা কোন নাকি লেগা?
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার আটশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার দুইশো টাকা, আট হাজার ছয়শো টাকা, আট হাজার চারশো টাকা, আট হাজার ছয়শো টাকা, আট হাজার আটশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা এক, নয় হাজার টাকা দুই, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, নয় হাজার টাকা টানেন।
ওরে দেখেন শিং দর্শক, সাত হাজার আটশো টাকা। ওরে মাছ নি দর্শক দেখেন তো, মাছ আছে এদিকে কমসে কম পনেরো কেজি, দশ পনেরো কেজি হইব, পনেরো কেজির বেশি হইব। নয় হাজার টাকা,
নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা এক, নয় হাজার টাকা দুই, আড়াই, পৌনে তিন, নয় হাজার টাকা,
আটশো টাকার ডাক।
নয় হাজার,
আমার আট হাজার দুইশো টাকা ডাক, চারশো টাকা ডাক।
আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট
এদিকে ছয়শো কইছে,
আট হাজার ছয়শো, একটু টাকা কমে গেল কে?
হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা এক, আট হাজার ছয়শো টাকা দুই, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা এক, আট হাজার ছয়শো টাকা দুই, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো টাকা টান দেন।
এমরে আট হাজার নয় হাজারে কইছিলাম এমরে।
আট হাজার ছয়শো টাকা দর্শক। এই যে এই যে এই ব্যাপারে পেয়ে গেছে কিন্তু দেখেন, এই যেখানে আছে শোল মাছ, টাকি মাছ
কন এটা কন, কন এটা কন, কন কত বলছেন? তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা।
দেখেন তো। এটা কি এই নদীর ভাই?
এই দলেশ্বরী নদী
ধলেশ্বরী নদীর। কত টাকা হয়েছে ভাই মাছটা?
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখেন অসাধারণ। কত কেজি হবে আনুমানিক?
আট কেজি প্লাস,
আট কেজি প্লাস না দর্শক? দেখেন অসাধারণ, এই ভাইটি কিনছে চোদ্দ হাজার পাঁচশো, সৈয়দপুর
চোদ্দ হাজার পাঁচশো।
ধলেশ্বরী নদীর মাছ, এটা ধলেশ্বরী নদীর মাছ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ধলেশ্বরী নদীরা,
ভাই এই এই আড়তের নাম কি ভাই, ঠিকানা কি এটা?
নতুন সোনাকান্দা খেয়াঘাটে, সোনাকান্দা খেয়াঘাটে
নতুন সোনাকান্দা খেয়াঘাট। হ্যাঁ,
বিসিক শিল্পীনগর,
শিল্পীনগরে প্রায় ছয় মাস আড়ত থাকে। আপনার হচ্ছে গিয়ে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত টোটালি দেশি মাছের আড়ত। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো।
আর এটা হলো শাহজাহান নদীর আড়ত।
এই যে শোল মাছ,
এই শোল মাছ ভাইয়া, এই শোল মাছ ভাইয়া, কত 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 কত
শোল, ওরে অসাধারণ অসাধারণ।
কত দেবো? ষোলো মাস ষোলো কত আ কত? চার হাজার, আ চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, শোনাও, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার,
চার হাজার টাকা নিলাম চলতেছে দর্শক। চার হাজার টাকা দর্শক লাফালাফি বেশি করতেছে, এর জন্য কিন্তু ঢাইকে রাখার চেষ্টা করতেছে।
চার হাজার, চার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা চার একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো
একচল্লিশশো টাকা নিলাম হচ্ছে।
একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশশো
খালি লাফালাফি লাফালাফি।
একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশ টাকা
একচল্লিশশো টাকা দর্শক,
একচল্লিশশো টাকা একচল্লিশশো
একচল্লিশশো
একচল্লিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন পুরো একটা খাড়ি ভর্তি অনেকগুলি শোল মাছ দর্শক। এই দেখেন আরেকটু বড় সাইজ, ওইটা চেয়ে বড় সাইজ।
কত দেবো? কত চার হাজার চার হাজার চার হাজার ওই চার হাজার নি পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশ টাকা ছত্রিশশো টাকা সাঁত্রিশশো আটত্রিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো চার হাজার উনচল্লিশ টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো টাকা খাইশন খাইশন পঞ্চাশ টাকা খাইশো পঞ্চাশ খাইশো পঞ্চাশ টাকা উনচল্লিশশো পঞ্চাশ টাকা উনচল্লিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো
উনচল্লিশশো টাকা। এ রে উনচল্লিশশো টাকা দর্শক। এ রে জ্বর উঠে গেছে দেখা যায় শোলের। উনচল্লিশশো টাকা। এই যে উনচল্লিশশো উনচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
গেল যা আরে গো আরে গো এ পাইকার এই শৈল বাসা পাইকার নিচে গেল একশো গো কত চার হাজার চার হাজার টাকা চার হাজার একচল্লিশশো একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশশো টাকা একচল্লিশশো একচল্লিশশো টাকা একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 টাকা আছে বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা দে।
এই যে এই যে একটা করে খাড়ি, মানে এখানে খাড়ি হিসেবে বিক্রি হয় দর্শক, যা আছে তাই খাড়িতে। এই দেখেন মাছ তো দশ কেজি কম হবে না ভাই মনে হয়। বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা দর্শক, বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল আরেক খাড়ি মাছ, শোল মাছ। এখন হ্যাঁ
থেকে শুরু হয়
এরা ভাই পাঁচটা থেকে সাতটা পর্যন্ত,
ভোর
পাঁচটা থেকে সাতটা পর্যন্ত।
ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনার দুই ঘন্টা থাকে।
পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। তাই এখানে কোন জায়গার মাছ বিক্রি হয়?
এটা সব আড়ের বিলের মাছ, এটা চাষের মাছ কম, এখানকার নদীর মাছ, আড়ের বিলের মাছ এবং দলাশ্বরী নদীর মাছ বিক্রি হয়।
শুধু চাষের মাছ বিক্রি হয়? তাই
হ্যাঁ,
তো সবাই কি ডাকতে পারে এখানে? সাধারণ কাস্টমার, ব্যাপারী?
সবাই ডাকতে পারবো, সবাই ডাকতে পারবো, ছোট বড় সবাই ডাকতে পারবো,
সবার অধিকার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবার অধিকার আছে মাছ ডাকার।
যে বেশি বলবো সেই পাইবো।
যে বেশি বলবো ওই পাইবো। এখানে কোনো বেজাল নাই, কোনো ধাক্কাধাক্কি নাই, উড়াউড়ি নাই, পারাপারি নাই।
তাই তাই
এখানে হ্যাঁ শৃঙ্খলা নিয়ম মতো এখানে আসবেন, মাছ ডাক দিবেন, যে বেশি করবে ওই পাইবেন।
তাই
হ্যাঁ, দেশি মাছ, নদীর মাছ এবং দলাশ্বরী নদীর মাছ।
আচ্ছা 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 আচ্ছা।
Okay okay, thank
শুধু নদীর মাছ। হাজার আটশো টাকা এক, চার হাজার আটশো টাকা দুই, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা, নয়শো টাকা, চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা এক, চার হাজার নয়শো টাকা দুই, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা এক, চার হাজার নয়শো টাকা দুই, আড়াই পনেরো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার
চার হাজার আটশো টাকা। এটা খোরাকি মনে হয় না? হুম, চার হাজার আটশো টাকা খোরাকি বিক্রি হইতেছে দর্শক। এটা মিক্স থাকে আর কি সব ধরনের, শোল, টাকি, শিং।
যাও যাও, টান দাও, টান দিছে, টান দাও, টান দাও।
টাকা।
এই পাঁচ হাজার টান দাও, পাঁচ হাজার টান দাও।
পাঁচ হাজার টাকায় কিন্তু মাছগুলো বিক্রি হয়ে গেল।